ডাবল গ্লাস, যেমন এই ভেতরে একটা গ্লাস আছে, বাইরে একটা গ্লাস আছে, আর এটার মধ্যে ছয়টা কয়েল পাবেন, ছয়টা।
হুম, আচ্ছা
এটার সাথে কিন্তু একটা গ্যারান্টি কার্ড দিয়ে দেয়, এই যে কোম্পানি থেকে একটা কার্ড চলে যাবে, এই যে এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। গ্রিলটা ঘোরানোর জন্য আমরা এইখানে গ্রিল অপশনে দিয়ে দিব, ওই দেখেন গ্রিলটা ঘুরতেছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, এই তো ঘুরছে।
তো দশ বছরের মধ্যে এগুলো ভাঙা ফাটার ভয় নেই।
আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে কিন্তু আমরা সব থেকে ফেমাস, যেটাকে বলে মিয়াকো ব্র্যান্ডের মাল্টি ফাংশন কনভেকশন, একেবারে দুই হাজার পঁচিশের কালেকশন দুই হাজার চব্বিশে দেখিয়ে দেব। সো কোথায় আসলে পাবেন সেই লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে জাহান ট্রেডার্স, শপ নাম্বার হচ্ছে আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। নাম্বারগুলোতে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, তাই ডিরেক্ট কল আসবে না। তা আমাদের এই oven সম্পর্কে যাবতীয় জানাবে জাহান ট্রেডার্সের ওনার
জি আসসালামু আলাইকুম।
ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন আপা আপনি?
আলহামদুলিল্লাহ, আমার ভালো ভালো প্রোডাক্ট দেখতে ভালো লাগে।
আসলে আমরা চেষ্টা করি যে আমাদের সাধ্য অনুযায়ী যেটা বাজারে সবচেয়ে বেস্ট কালেকশন ওই জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসা, ঠিক আছে?
ইয়েস ইয়েস,
আর আপনাদের মাধ্যমে, ঠিক আছে, আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে দেখানো।
ওকে।
আসলে মিয়াকো কোম্পানি হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি, হ্যাঁ সরি,
বর্তমানে না ভাই, মানে যুগ যুগ ধরে, হুম,
যুগ যুগ ধরে আমরা আজকে ধরেন মিয়াকো আমরা যত প্রোডাক্টে সেল করতেছি, যত প্রোডাক্ট বেচতেছি বাংলাদেশে, এর সার্ভিসটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট।
সবচেয়ে বেশি।
আর মিয়াকোরে চিনে না আসলে এরকম কোনো লোক নাই, ঘর নাই, ঠিক আছে?
আর মিয়াকো নাই এমন কোনো ঘর নাই, একটা কিছু নাই যে, হুম,
আর আমরা যেটা শর্টে বলি যে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর হচ্ছে সম্পদ কিনা, এটা হচ্ছে সমান কথা, ঠিক আছে?
এক সমান
এটা কিন্তু আমরা শর্টে বলি, আসলে সম্পদ কিনা, ঠিক আছে?
অবশ্যই,
কারণ এই কোম্পানি আপনাকে যা দিতেছে এবং যে সার্ভিস দিতেছে, ঠিক আছে, আসলে গুড, ঠিক আছে? এটা আমরা যারা সেল করি আমরা বেচি, হ্যাঁ টু গুড, ঠিক আছে?
টু গুড। হুম হুম,
আর আজকে আমরা এই মিয়াকো কোম্পানিরই টোটাল তিনটা সাইজের oven দেখাবো, যেগুলো হচ্ছে আপনার মাল্টিফাংশন convection oven, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
Multifunction convection electric oven, মানে আল্লাহর দুনিয়ায় যা আছে এগুলোর মধ্যে আপনি সবই করতে পারেন।
আচ্ছা।
একদম কেক বিস্কিট বানানো থেকে শুরু করে আস্ত মুরগিটা গ্রিল করেন, পিৎজা বার্গার তৈরি করেন, যা আছে আপনি সব এটার মধ্যে করতে পারবেন।
আর এর মধ্যে অথেন্টিক কালারটাও আসবে।
হান্ড্রেড পার্সেন্ট আসবে। কারণ আপনি রেস্টুরেন্টে যা একটা গ্রিল খাবেন, একটা পিৎজা খাবেন, বার্গার খাবেন, যাই খান, ঠিক আছে, টোটাল আইটেমটা আপনি এইখানে করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার, স্বাদ এবং সবকিছু, ঠিক আছে, এটার মধ্যে পারফেক্টলি পাবেন, স্বাস্থ্যসম্মত।
হুম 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 হুম, স্বাস্থ্যসম্মত।
আপা বর্তমানে ধরেন কিছু খাই না খাই, তবে চিকেন বা গ্রিল এটা কিন্তু পোলাপাইন খাই, পোলাপাইন কোন বুড়া কোন হ খায়, তবে ওইটা আসলে বাইরে থেকে আমরা কিনে খাইতেছি, ওইটা কতটা স্বাস্থ্যকর এটা আমি নিজেও জানি না।
হুম, বার্গার, পিৎজা না,
এই জন্য চেষ্টা থাকে যে সবাই সবার জায়গা থেকে চেষ্টা করে কি যে তার বাচ্চা কাচ্চা তার পরিবারকে ভালোটা দেওয়া, তাই না?
অবশ্যই, কারণ ভেজালে ভরে গেছে ভাই।
ভরে গেছে না? তো এই জন্য আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনি যদি ভালোটা দিতে চান, যে আমি আমার পরিবারের প্রতি যত্নশীল হন আপনি, তাহলে আপনার জন্য এর চাইতে বেস্ট আর কিছু নাই।
হুম, না
কারণ খাওয়া দাওয়াটাই হচ্ছে মেন। আপনি পোশাক আশাক সব দিলেন ভালো ভালো, হ্যাঁ খাবার দিতেছেন মানে লোকালে আপনি বাইরে থেকে কিনে কিনে আইনা খাওয়াইতেছেন, ওইটা কতটা স্বাস্থ্যকর আপনি নিজেও জানেন না, আমিও জানি না।
অবশ্যই, খাবার জন্যই দুনিয়া ভাই। না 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 না,
আর আমি যাতে যাই না শুনে আমার পরিবারকে ভালো কিছু খাওয়াইতে পারি, ভালো কিছু দিতে পারি, এর জন্য এই oven নেওয়া, ঠিক আছে?
ওকে ওকে,
আর আজকে আমরা যে oven টা দেখাবো এর মধ্যে এইটা আছে আপনার বাউন্ন লিটার। এইটা হচ্ছে যেটা আপনার অ্যালপিনা সুইজারল্যান্ড।
বাউন্ন লিটার। আচ্ছা আচ্ছা
আসলে এটা সুইজারল্যান্ড, এটার মধ্যে লেখাই আছে, এই মডেলটাই হচ্ছে সুইজারল্যান্ডের মডেল,
আচ্ছা, এটা কিন্তু এই যে দেখেন উপরে কিন্তু মিয়াকো লেখা আছে।
হান্ড্রেড পার্সেন্ট মিয়াকো, ঠিক আছে?
হুম,
হ্যান্ডেলটাও অনেক সুন্দর করছে। আর এটা কিন্তু আপনার ডাবল গ্লাস করছে, ডাবল গ্লাস।
ডাবল ডোর।
যেমন এই ভেতরে একটা গ্লাস আছে, বাইরে একটা গ্লাস আছে।
হুম,
আর এটার মধ্যে ছয়টা কয়েল পাবেন, ছয়টা।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে তিনটা আর উপরে তিনটা,
নিচে তিনটা কয়েল আছে, উপরে তিনটা কয়েল আছে, এবং সাইডে ফ্যান আছে, লাইট আছে। ওই যে এটার ভিতরে আপনার লাইট ফ্যান সবই আপনি পেয়ে যাবেন, এবং গ্রিল স্ট্যান্ডটাও থাকবে এটার মধ্যে।
এই যে। ওকে ওকে,
আর ফুল বডিটা মার্বেল, ফুল বডিটা মার্বেল কোট, ঠিক আছে?
মার্বেল কোটেড।
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটার মধ্যে এইভাবে এগুলো আশ্রয়, এগুলো ভাঙা ফাটার ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে বলতে পারে ভাই এগুলো কাচের গ্লাস, এগুলো ভাঙা ফাটা যাইতে পারে না। এটা আজকে না, আগামী দশ বছর এইভাবে আশ্রয়বেন, পটকাবেন, এগুলো ভাঙতে ভাঙবে না, ফাটবে না।
অবশ্যই অবশ্যই এটা সম্পদ, এই জন্য এটা সম্পদ।
এইটার জন্য আপনি নিশ্চিন্তে থাকেন, এই জন্যই সম্পদ, ঠিক আছে?
হুম হুম
যেমন এইটা আছে বাউন্ন লিটার, এটা সুইজারল্যান্ড ডিজাইন, সুইজারল্যান্ড, তবে প্রোডাক্ট কিন্তু আসে চায়না থেকে।
হুম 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 হুম
আসলে বিশ্ববাজারে বা বিশ্ববাজার ধরে রাখছে চায়না,
সারা বিশ্ব এটা চায়না ধরে রেখেছে। হুম হুম নাই নাই, অ্যাসেম্বল চায়না থেকেই হয়।
চায়না ছাড়া কিছু নাই, ঠিক আছে? সবই চায়না থেকে আসে। হ্যাঁ, তো এইটা প্রোডাক্টগুলো অ্যাসেম্বল হয় আপনার চায়না থেকে, তবে প্রতিটা প্রোডাক্টের জন্য কোম্পানি থেকে দুই বছর এগুলো কয়েলের জন্য ওয়ারেন্টি থাকবে, মিয়াকোই দিয়ে থাকে।
এটা মিয়াকোই দিয়ে থাকে। হুম,
এটার সাথে কিন্তু একটা গ্যারান্টি কার্ড দিয়ে দেয়। এই যে কোম্পানি থেকে একটা কার্ড চলে যাবে, এই যে এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে এটা ক্যাটালগ, আপনি দেখে দেখে কাজ করবেন, কোনটা কি কাজ করবেন সবকিছু এখানে দেওয়া আছে,
মানে কিভাবে চালাবেন,
কিভাবে চালাবেন ডিটেলস এখানে দেওয়া আছে।
মানে how to use.
জি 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 হ্যাঁ।
ওকে,
আর এছাড়া এটার মধ্যে অ্যাক্সেসরিজ এর মধ্যে যেমন এই একটা কুকিং ট্রে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
তারপরে ওই ভিতরে একটা গ্রিল স্ট্যান্ড আছে, ওইটা একটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে একটা বেকিং ট্রে, ঠিক আছে?
আর একটা চিমটা
আর এটা হচ্ছে চিমটাটা, এটা মূলত হচ্ছে এইগুলো বের করার জন্য।
বের করার জন্য ওই চিমটাটা।
যেমন আপনার হ্যান্ড গ্লাভস এর কিন্তু প্রয়োজন হবে না এটা ইউজ করলে।
হুম হুম হুম
এই যে এইটা দিয়ে আমরা এই যে এই নিচে যেটা আছে এটাকে বের করে নিলাম। আবার যদি আপনি কালো ট্রে এটাকে ইউজ করতে চান, এই অ্যাক্সেসরিজ যা দেখাইতেছি প্রতিটার মধ্যে তাই দেওয়া আছে।
এই যে প্রতিটার মধ্যে এগুলোই আছে। ওকে,
যেমন এই যে এটা রান্না বান্না করতেছেন, হ্যাঁ, গরম হয়ে গেলে এটা দিয়ে আপনি বের করবেন, ঠিক আছে, ইজি অপশন।
আমরা একটা ডিটেলস বলবো, মানে যাতে ওকে ডান, ওকে
আর এইখানে ওই যে গ্রিল যেটা আছে না, এই গ্রিলটা বের করার জন্য এটা দেওয়া আছে, এটা হচ্ছে গ্রিলটা বের করার জন্য, ঠিক আছে।
ওকে
এখানে এগুলো সব পেয়ে যাবেন। এটা হচ্ছে বাহান্ন লিটার, ঠিক আছে, Double glass.
বাউন্ন লিটার।
এরপরে আসেন আমরা প্রাইসটাও বলে দিব, ঠিক আছে।
না, আগে আমরা একটু প্রসেসিংটা, হ্যাঁ আমরা একটু প্রসেসিং দেখিয়ে দিই দর্শকদেরকে।
ও অপশনগুলো প্রসেসিংটা একটু দেখায় দিই। আচ্ছা, প্রসেসিংটা যদি একটু দেখায় দিই, আমি ফাংশনগুলো সবই সেম, আমি এইটা একটু দেখায় দিই। যেমন এই যে উপরে যেটা আছে, হ্যাঁ, এটা টোটাল চারটা সুইচ আছে। এই চারটা সুইচের মধ্যে উপরে এটা হচ্ছে গ্রিল ফাংশনটা, ওই যে গ্রিলটা আমি একটু চালায় যদি দেখাই দিই, যেমন এইখানে যদি আমি অন করি, ঠিক আছে, গ্রিলটা কিন্তু এখন অফ আছে।
ওকে, স্টার্ট, স্টার্ট যদি হয়, এটা হচ্ছে স্টার্ট।
এই তো লাইটটা জ্বলছে না, ওই যে লাইটটা জ্বলছে কিন্তু গ্রিলটা কিন্তু ঘুরে না।
হুম হুম
গ্রিলটা ঘুরানোর জন্য আমরা এইখানে গ্রিল অপশনে দিয়ে দিব, ওই দেখেন গ্রিলটা ঘুরতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, এই তো ঘুরছে।
এখন কিন্তু এই পাশে একটু দেখেন এই ফ্যান আছে, যে ফ্যানটা কিন্তু অফ আছে, দেখছেন?
হুম হুম
যদি এই ফ্যানটা চালাইতে হয় এইখানে দিলে শুধু ফ্যানটা চলতেছে, গ্রিলটা অফটা।
হুম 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 হুম
আবার যদি আপনি এইখানে দেন তাহলে গ্রিল প্লাস ফ্যান দুইটা একসাথে চলবে।
ও
মানে এইটার হিসাবটা হচ্ছে কি, আপনার যখন যেটা দরকার, ঠিক আছে, আপনার যখন যেটা দরকার আপনি তখন ওই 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 কাজটাই করতে পারবেন। এখানে সব অপশন দেওয়া আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করছে।
ওকে ওকে
আর এটার মধ্যে আরেকটা অপশন হচ্ছে, যেমন এইটা হচ্ছে টেম্পারেচার বাটন, যেমন একশো টেম্পারেচার থেকে শুরু করে দুইশো তিরিশ পর্যন্ত দেয়া আছে।
হুম আচ্ছা।
আপনি কেক বিস্কিট যাই বানান, আপনার যতটুকু টেম্পারেচার দরকার আপনি নিজের মতো করে সেট করে নেবেন।
হুম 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 হুম
যদি গ্রিল ট্রিল বা রান্না বান্না করেন তাহলে দুইশো তিরিশই রাখবেন,
ওটা আমরা ক্যাটালগে পেয়ে যাব।
পেয়ে যাবেন, ওইটা দেখে দেখে কাজ করে নেবেন, জি জি পেয়ে যাবেন।
হুম, বা আমরা ইউটিউবে যদি একটু সার্চ দেই পেয়ে যাব।
আর এইখানে এইবার আসেন, এইটা হচ্ছে আপনার লেয়ার ফাংশন।
হুম হুম হুম
যেমন লেয়ার আমি কোনটাকে বলতেছি, এই যে নিচে তিনটা কয়েল আছে, উপরে তিনটা কয়েল আছে, এটার মধ্যে টোটাল ছয়টা কয়েল হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে যদি আপনি এই অপশনটা দিয়ে দেন তাহলে শুধু উপর থেকে হিট দিবে, আর যখন আপনি এই অপশনটা দিয়ে দিবেন এটা শুধু নিচে থেকে হিট দিবে।
আচ্ছা। আর যখন আমরা দুটোটা থেকে হিট, ওকে
এইটা দিবেন ডাবল হিট, ঠিক আছে। আর এইখানে কিন্তু অফ, আর এইটা হচ্ছে on off plus timer button.
হুম Timer button,
যেমন আপনি এটা ডিজিটাল কেন বললাম, যে এইখানে আপনি বিশ মিনিট সময় দিয়ে দিচ্ছেন, ওই লাইটও চলতেছে, ফ্যানও চলতেছে, গ্রিলও ঘুরতেছে, রান্না হয়ে যাবে, হয়ে গেলে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, সাউন্ডটা দিবে, আপনার অফ করতে হবে না, ঠিক আছে।
হুম অফ হয়ে যায়, অফ হয়ে এই সাউন্ডটা দিয়ে দিবে। ওকে,
এটা হচ্ছে অ্যালপিনা সুইজারল্যান্ড, বাউন্ন লিটার ক্যাপাসিটি, হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো
এইটা দুই বছর কয়েলের জন্য গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর।
পাঁচ বছর।
তবে পাঁচ বছর না, এই প্রোডাক্টগুলো আমরা শুধু বেচি, এগুলোর কোনো কমপ্লেন নাই।
হুম হুম
এটা যদি দুই চার দশ বছর পরেও কোনো সমস্যা হয় আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি এটা সার্ভিস করে দিব, ঠিক আছে।
হুম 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 হুম
এইটা গেল বাউন্ন লিটার এইটা। তবে এইটার যদি আমি প্রাইসটার সাথে একটু বলে দিই, এই বাউন্ন লিটার রেগুলার প্রাইস, রেগুলার এই বাউন্ন লিটার প্রাইস হচ্ছে
অবশ্যই। দাঁড়ান ভাই এক মিনিট। উইন্টার সিজন, উইন্টার সিজনে কি হয়, ঠান্ডা থাকে, ঠান্ডার দিনে ঠান্ডা দাম হবে।
ঠান্ডার দিনে ঠান্ডা দাম, আজকে এমন ঠান্ডা, এমন ঠান্ডা দাম দিয়ে দিব আপনার ভিউয়ার যারা আছে, এই যে এরকম জয়মা যাবো বরফে, কি হইব?
হ্যাঁ, কোনো গরম কোনো দাম থাকবে না। হুম, তাই নাকি?
জয়মা যাইব, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বরফে জয়মা যাইব আজকে, ঠিক আছে?
তাই নাকি? ওকে,
ঠান্ডার দিন যখন আপনি কইছেন ওই প্রাইসটাই দিয়ে দিব। তাহলে এইটা হচ্ছে বাউন্ন লিটার। আর এই পাশেরটাও আমি একটু দেখাই দিই, এইটা হচ্ছে চল্লিশ লিটার, এটাও এইটাও কিন্তু ডাবল গ্লাস না, মিরর, মিরর।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা আবার টাচ, ও না, এটা টাচ নাই, এটা হচ্ছে মিরর।
এইখানে টোটাল ফাংশন গুলো দেওয়া আছে, কোন
এবং এইটার মধ্যে একটা সুবিধা আছে, আপনারা কোনটা কত মিনিটে কত সেলসি সেলসিয়াসে করবেন, ইচ অ্যান্ড এভরিথিং দেওয়া আছে।
দেওয়া আছে। এবং এইটাও ডাবল গ্লাস, এটা একটু দেখাই দিই, এটা ভিতরে একটা গ্লাস আছে, বাইরে একটা গ্লাস আছে।
এটা কিন্তু খুব চমৎকার। হুম
এবং এইটারও দশ বছরের মধ্যে এগুলো ভাঙা ফাটার ভয় নেই, টেনশন ফ্রি থাকতে পারবেন।
হুম
হ্যাঁ, এইটা যেটা আছে এইটাও চারটা ফাংশন আছে। উপরেরটা হচ্ছে টেম্পারেচার, এটা লেয়ার ফাংশন, এইটা হচ্ছে গ্রিল ফাংশন, আর এইটা হচ্ছে টাইমার প্লাস অন অফ।
ওকে,
এইটার ভিতরেও কিন্তু আপনার লাইট আছে, ফ্যান আছে, গ্রিল স্ট্যান্ড আছে।
যেহেতু মাল্টি ফাংশন কনভেকশন oven সবই আছে।
এইটার সাথে জি, এইটার সাথে দুইটা হ্যান্ড গ্লোভস থাকবে। এইটার সাথে আপনার একটা
হ্যান্ড গ্লাভসটা কি এটা আপনার তরফ থেকে
এটা এইটার সাথেই থাকে, তবে কোম্পানি দিয়ে দিছে না, আজকে সুবিধা থাকবে কি জানেন, ওই যে আপনি একটা কথা বলছেন, আচ্ছা ঠিক আছে, এইটা আচ্ছা ঠিক আছে, এইটা থাকবে।
নাকি এটা কোম্পানি? ওটা আমি সুবিধাটা পরে শুনবো, আগে এটা শুনে নি, সুবিধাটা একটু আকর্ষণ থাকুক।
আর এইখান থেকে এই যে একটা কুকিং ট্রে থাকবে, একটা বেকিং ট্রে থাকবে, হ্যাঁ ওইটাতে অ্যাক্সেসরিজ গুলো সব সেমই থাকবে।
ওই যে আমরা ওটাতে যা যা বুঝিয়েছি। ওকে,
এটা গেল চল্লিশ লিটার, ঠিক আছে।
আচ্ছা,
আর এইটার ফুল বডিটা কিন্তু গ্যালভানাইজার বডি করছে।
হুম,
এগুলোর মধ্যে রান্না বান্না করবেন, আজকে একটা গ্রিল করে একটা টিস্যু দিয়ে মোছা দেন, এক মাস পরে মুছলে এটা পরিষ্কার হয়ে যাবে, জং মরিচা পড়বে না।
আর এটা কিন্তু চারটা কয়েল, চারটা কয়েল।
এটা চারটা কয়েল থাকবে এটার মধ্যে।
ওকে ওকে ওকে,
আচ্ছা, এরপরে আসেন, এটা হচ্ছে ছত্রিশ লিটার। এইটার মধ্যে কি কি খাবারের কোন টেম্পারেচার লাগবে কিছু দেওয়া আছে, দেওয়া আছে।
কয় মিনিট লাগবে সবই।
এবং এইটার মধ্যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাবেন যে এইটার মধ্যে বাদাম, পপকর্ন, না এটা ইয়ার ফ্রায়ার না, ইয়ার
ওহো, এটা তো এয়ার ফায়ার oven ভাইয়া, air fryer multi function convection oven.
Convection oven, ঠিক আছে। এইটার মধ্যে আপনি বাদাম পপকর্ন ভাজার জন্য এরকম একটা জালি নেট দেওয়া থাকবে, এটা তো পাইতেছেন।
হুম,
এছাড়া এই ওভেনে যে অ্যাক্সেসরিজ গুলো আছে, হ্যাঁ সেম এইটার মধ্যেও এগুলো থাকবে সব।
ওই যে আমরা যেগুলো দেখালাম। ওকে,
এইটা হচ্ছে ছত্রিশ লিটার ক্যাপাসিটি, ছত্রিশ লিটার।
আচ্ছা, এটার মধ্যে কি বড় সাইজ হয় না ভাই?
না এটা বড় হয় না, এটা এই একটা সাইজই হয়।
এগুলোর মধ্যে হয়।
এইটা হচ্ছে চল্লিশ লিটার, এইটার মধ্যে আটত্রিশ লিটার আছে, বত্রিশ লিটার আছে এই মিররের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওটার মধ্যে
আর এইটার মধ্যে একটা সাইজই হয়, বাউন্ন একটা সাইজই হয়, ঠিক আছে।
বাউন্ন। হ্যাঁ, ওকে ওকে ওকে
আর এইটার মধ্যে শুধু এক্সট্রা করে এই জালি নেটটা থাকবে, যেটা অন্য ওভেনের মধ্যে নাই। হ্যাঁ এইটা
ওকে। আচ্ছা, তো আমার হচ্ছে কি কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে <clears throat> আমরা যদি একটা oven নিব ভাইয়া, যেহেতু আপনি, আমরা সবাই জানি, আপনিও বললেন যে ঘরে একটু করে খাওয়া বা নিজেরা করে খাওয়া বাচ্চাদের সব, মানে এটা একটা ডাক্তাররাও সাজেস্ট করে।
এটা হচ্ছে সচেতন দ্বারা। পরিবারের প্রতি যদি প্রেম ভালোবাসা থাকে তাইলে নিজে, ঠিক আছে, রান্না বান্না মানে প্রয়োজনে নিজে চোখে দেখা তারপর কইরা খাওয়ানো, এইটা হচ্ছে ভালোবাসা, ঠিক আছে। আমি
ওটা যদি মজা না হয় তাও মনকে সান্ত্বনা দিতে পারবো যেটা স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত। আপা আমার বাচ্চা কাচ্চা যারা আছে, ধরেন আমি রেস্টুরেন্টে গেছি, হোটেলে গেছি, একটা খাবার নিয়ে আসতেছি, ওইটা কতটা স্বাস্থ্যকর এটা কিন্তু আমরা জানি না, জানি, ঠিক আছে।
হুম
তো এই ক্ষেত্রে আমি আমার পরিবারের সেফটি আসলে কত পরিমাণ বা কি পরিমাণ দিতেছে এটা আমি কইতে পারবো?
না না না,
আমি তখনই কইতে পারবো যে এটা সবকিছু নিজের হাতে করব।
অবশ্যই অবশ্যই
আজকে একটা গ্রিল খাইতে মন চাইছে, আমি নিজে মুরগি, জিন্দা মুরগি কিনাই না দেবো, বাবা ঘরে বয়ে গ্রিল খা, পিজা বার্গার ঘরে বয়ে বানায় খা, হান্ড্রেড পার্সেন্ট কম পড়বো।
অবশ্যই। আর খরচ তার ডাবল কম পড়বে,
নর্মালি একটা গ্রিল কিনতে গেলে বর্তমানে পাঁচ ছয়শো টাকা লাগে, এখানে একটা মুরগি গ্রিল করব, আমার এভারেজ এটা এখানে দুইশো টাকা খরচ হবে না, আড়াইশো টাকা খরচ হবে না, তাহলে এটা ভালো না?
পাঁচ ছয়শো, কারণ বেশিরভাগ মশলা আমাদের ঘরেই থাকে।
ঘরেই থাকে, এটা তো এভারেজ থাকেই।
সেটাই
আর আমি আজকে যদি এটার প্রাইসটা যদি একটু বলে দিই আপনাকে আপু,
আমি এখন জানতে যে এটার সাথে কি পাচ্ছি।
আপনি যখন বলছেন, ঠিক আছে, আপনার ভিউয়ার যারা আপনার এই ভিডিওটা দেখে যারা ফোন দিবে তাদের জন্য একদম আজকে থেকে নিয়ে একদম থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত, মানে বিজয় মাস পুরাটা, এই দুই হাজার চব্বিশ সাল যেটা আছে ডিসেম্বরটা পাবলিশ হবে ওই দিন থেকে নিয়ে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা যারা নিবে, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার <laughs> দুই হাজার পঁচিশ সালের জন্য তাদের জন্য oven আপনি যেটাই কিনবেন এইটার সাথে এক্সট্রা করে এই দুইশো ষাট ওয়ার্ডের স্কারলেট এই বিটার মেশিনটা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে জাহান ট্রেডার্স এর পক্ষ থেকে।
হুম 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 ডিসেম্বরটা যেদিন থেকে ভিডিও পাবলিশ হবে, ওকে, দুই হাজার পঁচিশ সালের জিনিস। আচ্ছা, বাহ চমৎকার। এটা কি তিনটার ক্ষেত্রেই থাকবে
এবং তিনোটার ক্ষেত্রে তিনোটার ক্ষেত্রে আপনি oven যেটা কিনেন, বাউন্ন কিনেন, চল্লিশ কিনেন কিংবা ছত্রিশ কিনেন,
বা যে সাইজগুলো বলেছেন সেগুলো?
যেটা যেটাই কিনেন, ঠিক আছে, এর সাথে এই বিটার মেশিনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
এবং আরেকটা ফ্যাসিলিটি করে দেয়, এটা ওই যে আপনাকে একটা বললাম না যে ঠান্ডা করে দিব, ঠান্ডার আরেকটা অফার দিয়ে দিব যে এটা পুরো বাংলাদেশে আপনি ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন।
ইয়েস, হুম হুম
ডেলিভারি খরচ দিবেন মাত্র দুইশো টাকা। কত?
মাত্র সারা বাংলাদেশে?
দুইশো টাকা সারা বাংলাদেশে। আপনি এইটা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন, নর্মালি ডেলিভারি খরচ যদি কেজি হিসাবে মাই মাইপা দেই তাহলে পাঁচ থেকে ছয়শো টাকা আসবে, লাগবে না।
এটা তো আমি অবাক হইলাম,
এটা আপনাকে ঠান্ডা করে দিলাম, আপনাকে সাথে আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা করে দিচ্ছি, ঠিক আছে,
আমি আসলে কিন্তু চুপ হয়ে গেছি। আজকে কিন্তু উইন্টারে পুরা তুষারপাতের অফার দিয়ে দিছে যে আপনারা যে কোনো oven এখান থেকে পছন্দ করে নেন না কেন, ভাইয়া কিন্তু দিচ্ছে একটা বিটার ফ্রি তার তরফ থেকে, এটা গিফট।
তুষার পাতের অফার, ঠিক আছে, গিফট।
সেই সাথে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট পেয়ে যান।
পঁচিশ আইলে কিন্তু হইব না, এটা কিন্তু দুই হাজার চব্বিশ পর্যন্ত
পঁচিশ সালের প্রোডাক্ট দুই হাজার চব্বিশ সালে দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একত্রিশ ডিসেম্বর পর্যন্ত।
পর্যন্ত, ঠিক আছে?
সেই সাথে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় মাত্র ডেলিভারি চার্জ দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে, তুষারপাত অফার।
তুষারপাত অফার।
আর সাথে এই যে সাথে এই বিটারটা দিয়ে দিছি না, এক্সট্রা করে এরকম একটা হ্যান্ড গ্লাভস সেট, এইটাও থাকবে গিফট।
হুম,
ঠান্ডা প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে।
ঠান্ডা হয়েছেন আপনি?
Oh my god, oh my god, প্রত্যেকটার সাথে আজকে গিফট যাচ্ছে। আজকে অফারের উপরে অফার, তুষারপাত অফার। এবার এবার
এবং প্রাইসটাও দিব একদম ধামাকা অফার,
এইবার জানি কোথায় কি ঘটে ভাই।
প্রাইসটাও দিব ধামাকা অফার।
আচ্ছা ঠিক আছে।
ওই যে ফ্রি দিয়ে দিছি বিধায় যে দামটা বেশি নিব তা না, ঠিক আছে?
হুম
আর আজকে আমি যদি এইখান থেকে শুরু করি, হ্যাঁ, যেমন এইটা হচ্ছে ছত্রিশ লিটার ক্যাপাসিটি, এই এইখানে লেখাই আছে convection oven, দেখছেন?
হুম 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 ওকে, ছত্রিশ লিটার।
এই ছত্রিশ লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
হুম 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 হুম
এটা ধরেন এই ভিডিওটা এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনি নিতে পারবেন এই ছত্রিশ লিটার oven টা মাত্র আট হাজার আটশো টাকা, মাত্র আট হাজার আটশো, আটশো বিগ সাইজের মিয়াকো ছত্রিশ লিটার এই oven টা, সাথে এই বিটারটাও ফ্রি থাকবে, এই হ্যান্ড গ্লাভসের সেটটাও ফ্রি থাকবে, এবং ডেলিভারি চার্জ দুইশো টাকা অ্যাড হবে।
কি আট হাজার আটশো টাকায় মিয়াকো সারা বাংলাদেশে।
পুরো বাংলাদেশে ডেলিভারি করে দিব, পুরো বাংলাদেশে মাত্র আট হাজার আটশো, দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড করে নেবেন, মাত্র নয় হাজার টাকা।
মাইন্ড ব্লোয়িং। যেহেতু একুত মানে এক অনেকখানি অনেক সময় দিয়েছেন।
জি,
ওকে, নেক্সট।
এরপরে আছে চল্লিশ লিটার, এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান oven যেটাকে বলে।
হুম
এখানে কিন্তু মালয়েশিয়াটা খোদাই করে লেখা আছে, আপনি খেয়াল করছেন?
অবশ্যই। হুম
ডাবল গ্লাস, ঠিক আছে? চল্লিশ লিটার ক্যাপাসিটি যারা নিতে চান, এইটা যারা নেবেন তাদের জন্য এটা রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার আটশো টাকা রেগুলার প্রাইস।
হুম
তবে এই ভিডিওটা যারা দেখে তাদের জন্য এইটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে?
নয় হাজার আটশো টাকা, চল্লিশ লিটার।
চল্লিশ লিটার ক্যাপাসিটি, সাথে বিটার এবং এই হ্যান্ড গ্লাভস, ঠিক আছে, এবং ডেলিভারি মাত্র কত?
ওকে, চার্জ দুইশো টাকা, সেই সাথে একত্রিশ ডিসেম্বর।
দুইশো টাকা, একত্রিশ ডিসেম্বর, পুরো মাস ব্যাপী, ঠিক আছে?
ওকে, নে পুরা মাস ব্যাপী ভিডিও ছাড়ার পর থেকে।
এরপরে আসেন সুইজারল্যান্ডেরটা দেখাই, অ্যালপিনা।
হুম
এটা কিন্তু মোটামুটি চাহিদা এটার ভালো আছে।
হুম হুম অবশ্যই।
আর এটা যারা কমার্শিয়ালি এখন ওই যে কি বলে এটার, ওই যে বাসা বাড়িতে অনেকে আছে না, কেক বিস্কিট বানায় বানায় বিজনেস টিজনেস করে, অনলাইনে ব্যবসা করতেছে, তারা এই oven টা সবচেয়ে বেশি নেয়।
হুম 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 হুম।
ঠিক আছে, কারণ এটা কয়েল ছয়টা আছে, এই জন্য এটার চাহিদাও প্রচুর পরিমাণে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি এইটা কেউ নেন, এইটা রেগুলার প্রাইস, এটাও এগারো হাজার আটশো টাকা দাম। তবে আজকে যারা নেবেন তাদের জন্য এটার প্রাইসও থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা, আটশো।
হুম, নয় হাজার আটশো।
সাথে এই হ্যান্ড গ্লাভসটাও পাবেন, প্লাস এই ভিটারটাও পাবেন। শুধু ডেলিভারি খরচ দুইশো টাকা অ্যাড করবেন।
ওকে ওকে, দেন আমরা আবার প্রাইস বলে দেই। আমরা যদি এখান থেকে আসি, এটা ছিল ভাইয়া কত লিটার প্রাইস?
এটা ছত্রিশ লিটার প্রাইস থাকবে, এই যে ছত্রিশ লিটার, হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার আটশো। এবং এটা হচ্ছে চল্লিশ লিটার, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার আটশো।
ওকে, লাস্ট
আর এইটা হচ্ছে বাউন্ন লিটার, এইটার প্রাইসও থাকবে নয় হাজার আটশো।
নয় হাজার আটশো।
জি,
ওকে, এখন ভাইয়া প্রসেসিংটা বলে দেন।
এইটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমাদের আপনার এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি একটু ক্লিয়ার করে দিব, কারণ আমাদের এই Biswas builders new market city complex যেটা, এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম আছে।
অনেক সমস্যা, হিউজ।
তো আমরা একটু রিকোয়েস্ট করেই বলবো আপনাকে যে আপনি কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে তারপর আমাদেরকে নক দিবেন, আমরাই যোগাযোগ করব, কিংবা ভিডিও কল দিয়ে দেখে নেন।
ভিডিও কল দিবেন।
আর আপনি প্রোডাক্ট যেটাই নেন, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও যদি হয়, ওইখানে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, শুধু ডেলিভারি চার্জ অ্যাড করে নেবেন মাত্র দুইশো মাত্র।
আচ্ছা, সেই সাথে দুইশো টাকা দিতে হবে, মাত্র দুইশো টাকা, মাত্র মাত্র মাত্র। ভাই ঢাকার মধ্যেই তো এখন দুইশো টাকা, আর এরকম একটা ওয়েটি প্রোডাক্ট।
ভাই এটা ঢাকার মধ্যেও যদি দেই, জি, আমাদের দোকান নিউ মার্কেটে না আপু, আমি যদি এই oven টা দিয়ে ধরেন এই ধানমন্ডিতে একটা লোক দিয়ে পাঠাই, সেও চারশো টাকা নেবে, কারণ এটা ওয়েট আছে না।
হুম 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 অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। যারা অনলাইনে আমরা যারা কেনাকাটা করি, আমরা আমরাও তো কেনাকাটা করি, আমরাও তো, আপনিও তো কেনাকাটা করেন, সো সবারই একটা ধারণা আছে।
জি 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 জি
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর তুষারপাত অফার দেওয়ার জন্য।
আমরা চেষ্টা করিব না, ঠিক আছে, কারণ আমরা চেষ্টা করি যে আমরা পাইকারি দামে প্রোডাক্টটা দেওয়ার, ঠিক আছে। আপনি বাজার যাচাই করবেন, পুরা মার্কেট প্লেসটা দেখবেন, দেখে যদি মনে হয় যে না জায়ান্ট ট্রেডার্সের প্রোডাক্টের দাম কম আছে, তাহলে আপনি শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আমি একটা কথা বলে দিই, ভাইয়ার একদম নতুন শপ এবং ভাইয়ার কাছে ঠকার কোনো চান্স নাই। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আহ ভালো হলে ভালো জিনিসটাই আমি আমার চ্যানেলে নিয়ে আসবো ভাইয়ার মাধ্যমে, আর খারাপ হলে ভাইয়া আমাকে নিজেই দিবে না।
না।
ওকে, সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এছাড়াও অনেক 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 প্রোডাক্ট প্রোডাক্ট আছে, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।